বিশেষ করে আজকে যে কারণে আসা, আমার পাশে একটা আপুকে দেখতেছেন, এনার নাম হলো ইতি। এনার পরিচয় হলো যে আমার হলো যে তিন নম্বর বউ রিয়া মণি তাকে বলে। তার যাই হলো ডান্স পার্টনার ছিল, তারই হলো ইনি হলো বউ। তার মনে করেন জামাই রিয়া মণির কারণে তাকে ডিভোর্স দিয়েছে। আজকে এই কারণে আপনাদের সামনে আসা যে একটা মেয়ে রিয়া মণি তিনটে সংসার নষ্ট করেছে। যেমন তার সংসার নষ্ট করেছে, এই মেয়েটা সংসার নষ্ট করছে, এবং আমার বাবাকে যে মেয়েটা সেবা করছে সেই মেয়ে সংসারটা নষ্ট করছে। কেমন করে সংসার নষ্ট করলো যে আমার বাবা মনে করেন ওই মেয়েটাতে সেবা করার কারণে ওই মেয়ে বিবাহিত দুটা ছেলে আছে, আমার বাবাকে যে সেবা করে তার নাম হলো ইতি, ইতি নামে মেয়ে বর্তমান বগুড়া আছে তিনি আর কি। যে এখন ওই রিয়া মণি বিভিন্ন ছবি টবি থেকে সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণে তার জামাই এখন করছে তুই যেহেতু আলমের সাথে পরকীয়া করছিস তাহলে তুই আলমের কাছে থাকে, আমার কাছে তুই থাকতে পারবি না। তো এই কথা কওয়ার পরে রিয়া মণি মনে করেন ওই মেয়ে এখন করছে তুই আমাকে বিয়ে কর, তুই এখন বিয়ে করবো, তোর সন্তান আমার কাছে, বিভিন্ন এখন প্যাঁচ লাগে। রিয়া মণি কিছু ইউটিউবার করছে কি বগুড়ার কিছু ছেলে পেলে ইউটিউবার করছে কি দিয়ে সে ভিডিও বানাইতেছে ওই মেয়েকে দিয়ে একটা নাটক সৃষ্টি করে। আবার এই মেয়েটার সাথে মনে করি আর জামাইয়ের সাথে বিভিন্ন আর জামাইকে বিভিন্ন দিন ফোন করে করছে, শোনো রিয়া মণি তোমার সাথে ভিডিও বানাচ্ছে, তুমি তোমার সাথে দয়া করে ভিডিওটা বানাও না। কিন্তু ওই উনি করছে কি আমার কথা শুনিনি, না শুনে করছে কি তার সাথে ভিডিও বানিয়ে তার সাথে সম্পর্ক করে সে তাক করছে কি তালাক দিয়েছে। এবং এই ম্যাক্স অভি আর জামাই আমাকে বলছে তোমার হিরো আলম কতটা খারাপ যে তার বউকে যাত্রা সার্কাসে নাচ গান করে, তা আমার সাথে নাচ গান করলে সমস্যা কি? আরে বেটা তোকে বলতে চাই, আমার বউলে আমি নাচ গান করছি যাত্রা করে, তুই তোর বউলে নাচ গান করলি কেন? তুই এত বল তোর বউ ঘরেতে কেন রাখলি না? তোর বউকে তুই নিয়ে নাচ গান করছে তুই এত সম্মান করলি। এবং আমার বাবা যেদিন মারা যায় আইসিতে থাকে তারই একদিন আগে সে ভিডিও বনতে বানাইছে। এবং আপনারা সবাই জানেন রিয়া মণিকে কিন্তু বর্তমানে আমি ডিভোর্স দিছি। ডিভোর্স দেওয়ার কারণে সে ওর জামাইয়ের সাথে সে তো ফিরে হয়ে গেছে, রিয়া মণি এখন হলে একা হয়ে গেছে। তখন করছে কি এর জামাইয়ের সাথে মিলপিল করে এর সংসার ডিভোর্স করে রিয়া মণি আর ওই এখন মনে করেন দুইজনে চুটিয়ে নাচ গান করতেছে। এখন আমাদের প্রশ্ন যে এই বোনটার আহ রিয়া মণি কেন হলে তার জামাই আহ ডিভোর্স দিল, এই বিষয়ে আমরা এই বোন থেকে কিছু কথা বলতে চাই। তোমার অভিযোগটা কি বলতে পারো তুমি?
ম্যাক্স ওবিরিয়াস আমার হাজবেন্ড, ওনার সম্পর্কে আর কি বলবো। একটা মেয়ে মানুষ কখন হাজবেন্ডের বিরুদ্ধে কথা বলে, সে যখন অসহ্যের বাহিরে হয়ে যায় তখন একটা মেয়ে মানুষ সত্যটা বলার চেষ্টা করে। উনি আমার হাজবেন্ড। কিছুদিন আগে রিয়ামণি মেসেজ দেয় যে ওনার সাথে ভিডিও বানাবে, তখন কথাবার্তা হয়েছে যে উনি ভিডিও বানাবে, আমাকে বলছে। আমি কই ওনার ওনার হাজবেন্ডকে আপনার ফোন দিছে? হ্যাঁ, হিরো আলম বলছে যে ভিডিও বানাবে। যেই দিন শুট এদিন সকালবেলা, রাত্রেবেলায় ভাইয়া মনে হয় ফোন দিয়ে রিয়াজ রে মানা করছে, তুমি আমার বউ নিয়ে ভিডিও বানাবা না। পর রিয়ামণি সকালবেলা বলছে হিরো আলমের চাল চলতেছে, আমার ভিডিও বানাইতে দিবে না তোমার সাথে। কথাবার্তা কাটছি, রিয়াজও বলছে না এই মেয়ে বারে ডান্স করে মেয়ে নিয়ে ভিডিও বানানো যাবে না, এই মেয়ে ভালো না, এই সেই। অথচ তলে তলে তারা কথা বলে, মেসেঞ্জারে কনভার্সন ডিলিট করে দেয়, if you don't mind. উনি যে আমার হাজবেন্ড, ওনার পরিচয় দিতে আমার মানে রুচিতে বাঁচতেছে, আমার লজ্জা করতেছে। ওনার মতো হাজবেন্ড থাকা চেনা থাকা অনেক ভালো। আমি বাচ্চা কনসিপ্ট যখন করি, উনি আমার বাচ্চা নষ্ট করে, আমাকে ডিএনসি করাইতে হসপিটাল নিয়ে যায়, আমার সব প্রচুর পরিমাণ ব্লিডিং হয়, তারপর উনি আমাকে রাস্তায় নিয়ে ভিডিও করে। আমি ডান্স পাই না দেখে একটা কথা নিয়ে উনি আমার পেটের মধ্যে লাথি মারে, নিচে পড়া যায়। যে জায়গায় মানুষ ছিল মানুষ আমার উঠাইছে, মানুষ আর একটা একটা বেড়া পর্যন্ত আর মারতে পর্যন্ত গেছে, মেয়েটা পারতেছে না, তুমি কিসের জন্য বউ তুমি ঘরে নিয়ে মারবা, তুমি রাস্তাঘাটে কেন মারবা? আর মূলত কারণ হচ্ছে ভাইরাল হতে চাইছে। আমি তো বউ হিসাবে ওর প্রিয়জন ছিলাম না, প্রয়োজন ছিলাম, প্রয়োজন শেষ, এখন আমাকে মানে কাটছিট আমাকে তাড়াই দিছে আমার বাপের বাড়ি। ভালোভাবে আমার বাপের বাড়ি রেখে গেছে, তুই মানুষটা আমার কিভাবে তালাক দেয়? তার মানে কোনো কারণ আছে এই জায়গায়? মূলত উনি ভাইরাল হতে চাইছে যে রিয়ামনকে দিয়ে যেহেতু দেখছে যে ভাইরাল হয়ে গেছে, এই জন্য রিয়ামনকে কন্টিনিউ ভিডিও বানাইতে চাইতেছে। বলে এসব নোংরামি বাদ দিয়ে, যেহেতু ভাইয়া ওনাকে ছেড়ে দিছে, উনি যদি আমাকে না ছাড়ে, রিয়াজ যেহেতু বলছে আমাকে ছেড়ে দিছে, যদি উনি না ছাড়ে আমি নিজে থেকে ওনারে ছেড়ে দিব। আর যদি উনি আমাকে ছাড়া থাকে, আমি কাবিনেরটা ওনার মাফ করে দিচ্ছি, উনি আমার যত ভিডিও আছে ডিলিট করে দিবে। ওর ওই নাইচা গায়ে খায়া অভ্যাস, আর কোনো কিছু পায় না, ওই নাচতেই জানে, এইগুলো কইরাই ওর খাইতে হইব। ভাই আমি ওনার উদ্দেশ্যে বলি, ভাই তোর ওই আমার ইয়ার কাবিনের টাকা দিতে হইব না, মাফ করে দিছি, তুই আস্তে আস্তে আমার ভিডিওগুলো ডিলিট করে।